মনিরুল, আমরা অনেক আম টেস্ট করেছি, এখনও অনেক আম টেস্ট করা বাকি।
হুম হুম হুম
এটা কি ভ্যারাইটি টেস্ট করা হচ্ছে?
এটা টমি অ্যাটকিন্স।
Tommy Atkins.
হ্যাঁ, এর কালারটা খুব ভালো আসে। আমটা এরকম হয়, 500 600, দেখেন 500 থেকে 600 গ্রাম ওজন হয়। এর কালারটা দেখেছেন? এটা কোনো হারভেস্ট হয়নি, আর এটা হারভেস্ট হয়ে গেছে।
ও, প্রথম অবস্থায় এরকম আমটা হবে, পাকলে এই রূপটা নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই রূপটা নেবে। এই কালারটা দেখিয়ে দেন। এটা অনেকে রেড পালমার বলে বিক্রি করে, কিন্তু প্ররোচনায় পা দেবেন না। হ্যাঁ, ভালো করে ভ্যারাইটিটা দেখে নেন। এটা টমি অ্যাটকিন্স।
এই যে বিভিন্ন রকম নামে বিক্রি হয়, তারা কি না জেনে ভুলটা করেন নাকি ব্যবসায়িক কারণে বলেন?
হুম, হ্যাঁ, অনেকে না জেনে ভুল করে।
না জেনে ভুল করে। তোমার এই ব্যাপারে অনেক অভিজ্ঞতা রয়েছে।
অভিজ্ঞতা বলতে আমরা এটা জেনে গেছি, চিনে গেছি, এর জন্য দর্শককে উল্টোপাল্টা ভ্যারাইটি বিভ্রান্ত করলে তার হবে না, না তা বিভ্রান্তে ফেলে দিলে দর্শকরাই তো বিভ্রান্তে পড়ে যাবে না। এই দেখেন, এর কালারটা আর এর কালারটা দেখেন, এর কিছু অংশ কালার এই সাইডে আছে দেখেন।
এই জায়গাতে আগের অংশটা এসছে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা একদম পারফেক্ট ম্যাচিওর্ড হয়ে গেছে বলে।
পাকলে হলুদ অংশটা বেড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমরা কেটে টেস্ট করব, আপনিও টেস্ট করেন, করে দর্শককে বলেন এর টেস্ট রিভিউটা কীরকম আসবে। এটাই আমটা খারাপ হয়ে গেছে। আরেকটা আম আছে আমি নিয়ে আসছি। হ্যাঁ,
আচ্ছা, এটা খাওয়ার উপযুক্ত নয়,
আরেকটা আম আছে আমি নিয়ে আসছি। এই না, এটা পিন পোকা হয়ে খারাপ হয়ে গেছে। খাবার উপযোগ, খাওয়া যায়, খেলে খাওয়া যায়, খেলে খাওয়া যাবে, কিন্তু এর আটিটা নষ্ট হয়ে গেছে।
একটা সাইড খাওয়া যাবে।
ঠিক আছে, খেলে খাওয়া যাবে, অসুবিধা নেই, বদলাতেও পারে।
টেস্টটা তুমি বলছো বদলাতেও পারে।
তবু এটা টেস্ট করবো, আর একটা টেস্ট করবো আমরা।
আচ্ছা, এটা টেস্ট করে দেখি, এটা তো খাওয়া যাবে তো, দেখি।
হ্যাঁ, এটা খাওয়া যাবে,
হালকা মিষ্টি।
হালকা মিষ্টি, এটা হালকা মিষ্টি হয়।
হালকা মিষ্টি হয়।
হুম, তবু আমরা আর একটা টেস্ট করবো, ঠিক আছে।
মানে এটা কি যারা সুগারের পেশেন্ট তারা যেরকম মিষ্টির দোকানে গিয়ে বলেন যে সুগার ফ্রি রসগোল্লা কিংবা সুগার ফ্রি মিষ্টি দিন, তাদের জন্য বলা যেতে পারে সুগার ফ্রি আম।
হুম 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 হুম, তাদের জন্য বেস্ট, তাদের জন্য বেস্ট। হ্যাঁ হ্যাঁ, তাই বলে যে কম মিষ্টি তা না কিন্তু।
না, ভালো, একদম কম মিষ্টি নয়।
হ্যাঁ, যে খেতে খারাপ, যে পানির মতো না, না, টেস্ট আছে, সেটা দর্শককে বলবে।
না না না, টেস্ট আছে।
কিন্তু এটা ফাইবারলেস, আপনি খাচ্ছেন তো ফাইবার আছে এরকম?
না,
ফাইবার নেই। এর স্মেলটা খুব সুন্দর।
খুব সুন্দর, সুন্দর গন্ধ।
হুম, এর গন্ধটা কিন্তু মিষ্টির মতো, অনেকটা অনেকটা মিষ্টির ঘ্রাণটা আছে। হুম, এটা টমি অ্যাটকিন্স, এর আটিটাও পাতলা হয় কিন্তু।
মধুর মতন, হিমসাগর আমের মতন মিষ্টি না হলেও বেশ টেস্টি আম, হালকা মিষ্টি।
হুম, টেস্টি আম, হালকা মিষ্টি।
আর এখন তো মানুষ দেখেছি বিভিন্ন জায়গাতে যেরকম মানুষের সচেতনতা হয়ে গেছে, হালকা মিষ্টির প্রতি মানুষের আকর্ষণ বেশি।
হুম, আকর্ষণ বেশি।
তুমি আগের আমটা একটু খারাপ বেরোলো বলে, কিন্তু আমরা আমটা খেয়ে দেখলাম কিছু বুঝলাম না খারাপ, তাও তুমি আবার আরেকটা কাটছো।
না, আর একটা কাটবো, যেহেতু খারাপ মুখে খারাপ বেরিয়েছে, টেস্টটা বদলাতে পারে, ঠিক আছে।
কাটো।
এটা দেখি, এটা দেখো অনেকটা লাল, ওর থেকে ওই যে আমটা দেখিয়েছিলাম ওর থেকে অনেক লাল আছে এটা, ঠিক আছে। এটা গাছ থেকে এক্ষুনি পাড়া হয়েছে, এটাও আপনি একটা টেস্ট করে দেখেন, এই কালারটা দেখান আর টেস্ট করে দেখেন।
এগুলো মাত্র পাড়া হয়েছে। আগেরটা যেরকম অনেকটা বেশি মিষ্টতা বেড়েছে, এর মধ্যে মিষ্টতাটা আরও কম, একটু হালকা টক রয়েছে, কারণ গাছ থেকে মাত্র পাড়া হলো, কিন্তু টেস্ট আছে।
আরও কম। গাছ থেকে পাড়া হলো, টেস্ট আছে। এর দেখেন, এর কালারটা দেখেন, সেম কালার আসে এরকম। এর রেটটা বেশি এসছে, তার মানে এটা কি হচ্ছে, এটা ব্যাগিং করা ছিল না, না এটার উপরে রৌদ্র পড়েছে, তার জন্য কালারটা বেড়ে গেছে।
মানে ব্যাগিং করা ছিল না। কালারটা বেড়ে গেছে।
কোনো দর্শক যেন রেড পালমার বলে না কিনে এটা, এটা টমি অ্যাটকিন্স।
আসলে এটা টমি অ্যাটকিন্স, এর চারা আছে তোমার কাছে।
আছে আছে।
আর তুমি কি কেউ ছাদ বাগানে লাগাতে চাইলে লাগাতে পারে, মানে একেবারে ফেলে দেওয়ার মতো আম নয়, আর প্রতি বছর হবে
হুম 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 না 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 না। যে খাওয়া যাবে না সেরকম কিছু না।
না।
এটা আঁশ ছাড়া, আঁশবিহীন। আমি বহু আমের টেস্ট রিভিউ দিয়েছি, কিন্তু আমি খুব টেস্ট করিনি, খাচ্ছি আজকে।
উনি গাছ নিতে এসছেন।
হুম হুম
দাদা আপনি একেবারে প্রথম আসলেন এই বাগানে, আপনি আমটা আমরা টেস্ট করলাম, আপনি একটু টেস্ট করে বলুন, আপনি আবার আবার খেয়ে বলুন।
এই বাগান প্রথম এসেছি আমি। হেভি সুন্দর আমটা খেতে, এইসব
আবার একবার খান।
হেভি সুন্দর আমটা। এরকম আম হিমসাগরের আমার আম হবে না,
হিমসাগরের থেকেও বেশি না, এটা ভুল হয়ে যাচ্ছে,
হিমসাগরের বেশি,
এটা বল না,
এটা না হিমসাগরের থেকে বেশি মিষ্টি
হিমসাগরতে বেশি ভালো খেতে,
আমাদের দেশি হিমসাগর ভালো, কিন্তু এই আমটা খেতে খুব ভালো।
না, হিমসাগর অনেক বেশি ভালো,
খুব ভালো টেস্টি আম এটা, দেখতে ভালো এমনি
ভালো টেস্টি আম। হ্যাঁ টেস্ট আছে।
আমাদের হিমসাগরের মতো কোনো আম হবে না ভারতবর্ষে, এরকম সারা বিশ্বে কোনো আম তৈরি হয়নি, ঠিক আছে, কিন্তু এই আমটা খেতে ভালো।
না, তুলো তুলো ভালো না না ভালো হবে না, এরকম হেভি তুলনা নেই।
এই হলো আমাদের সেই বিখ্যাত
ব্যানানা ম্যাঙ্গো,
ব্যানানা ম্যাঙ্গোর সম্পর্কে আর সবাই জেনেই গেছেন, তাও তুমি দু একটা কথা বলো।
কি বলবো কি বলবো এর আর এর সম্পর্কে কিছু বলার নেই। হ্যাঁ, কলার মতো দেখতে।
সত্যি কলার মতনই দেখতে,
এগুলো ব্যাগিং করা নেই বলে কালার এরকম হয়েছে। এগুলো যদি ব্যাগিং করতাম না, পারফেক্ট হলুদ কালার চলে আসতো, আর এর গায়ে এরকম কালো কালো দাগ আসতো না।
মানে ব্যাগিং করাটা খুব একটা বিজ্ঞান ভিত্তি রয়েছে।
এখন বর্তমানে, আগে কিন্তু এটা ছিল না, এখন রোগের চাপ অত্যন্ত বেড়ে গেছে। হ্যাঁ, যেরকম পিন পোকাটা আগে ছিল না, পিন পোকায়ও এক অ্যাটাক করে, এখানে যদি পিন পোকা একটা অ্যাটাক করে দেয় না, এর ভিতরে ভিতরে আমটা পুরো নষ্ট হয়ে যাবে।
প্রচুর রোগ ব্যাধি। তো হয়ে গেল, পুরো নষ্ট হয়ে যাবে। ও তো হুল ঢুকিয়ে দিলেই গেল,
হ্যাঁ, ওর জন্য ব্যাগিং করাটা বেস্ট। আজ থেকে কিন্তু 10-12 বছর আগে এই পিন পোকাটা ছিল না, এত পরিমাণে আক্রমণ হতো না।
ছিল না, কিংবা এত পরিমাণে আক্রমণ হতো না।
তারপরে এই আম গাছের যেরকম মেল ফরমেশান, আজ থেকে 10 বছর আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো মেল ফরমেশান ছিল না।
হুম, ম্যালফরমেশনটা বলছে নাকি একটা মহামারী আকার নিচ্ছে।
মানে মহামারী আকার বলতে আমার কাছে কিছু গাছ আছে, আমি একটা পরিচিত নার্সারি থেকে নিয়েছিলাম। ওই নার্সারি থেকে যত গাছ এসছে সবাই মেল ফরমেশান হয়েছে।
হ্যাঁ, ওটা বলছে পুড়িয়ে দেওয়ার নিয়ম, আগুনে পুড়িয়ে।
পুড়িয়ে দিয়ে মানে খুব মারাত্মক একটা ভাইটাল রোগ, ক্যান্সারের মতো, ও রোগটা সারে খুব কম।
হ্যাঁ, এবং একজন আম বিশেষজ্ঞ বলছিলেন যে ওই যে বাগানে ওই ম্যালফরমেশন আমটাকে নষ্ট করছে না, তাতে সারা দেশের সব জায়গায় উনি যত গাছ পাঠাচ্ছে সব জায়গাতে ওই রোগটা ছড়াচ্ছে।
হুম হুম দেখেন এই গাছটা ধরেন মেল ফরমেশান, আমি যদি এখান থেকে এটা কেটে নেই, ডালটা কেটে আমি অন্য জায়গায় যে গাছে বাঁধবো সেই গাছেও মেল ফরমেশান হয়।
হুম, হ্যাঁ, যেখানে যাবে সেখানে ওটা ধরবে।
হ্যাঁ, সেটাই ধরবে। তো এটা খুব সোয়াসে রোগ, এই রোগ থেকে বিরত থাকবেন। আর প্রত্যেক দর্শক বন্ধুকে আমি এটাই বলতে চাই, গাছ যখন দেখবেন মেল ফরমেশান গাছ দেখে কিনবেন।
ম্যালফরমেশন গাছটা সম্পর্কে কিভাবে বুঝবেন মানুষ যেটা ম্যালফরমেশন?
ম্যালফরমেশান আমি একটা দেখাচ্ছি, চলেন আমি ভিডিও দেখাবো একটা মেল ফরমেশান।
হ্যাঁ, একটু দেখিয়ে দাও তো, যাতে মানুষ বুঝতে পারেন, কারণ এটা একটা এমন একটা ভয়ানক রোগ যেটা যেখানে যাবে সেখানটাকেই শেষ করে দেবে,
আমি মারাত্মক একটা রোগ, মানে একদম পুরো বাগান শেষ করে দেবে, একটা গাছে পুরো বাগান শেষ করে দেবে।
বাগানটাকেই শেষ করে দেবে, পুরো বাগানটা শেষ করে দেবে।
চলেন আমি দেখাচ্ছি মেল ফরমেশান কি।
এবং উনি বিশেষজ্ঞ যিনি আমের ওপরে, তিনি বলছিলেন যে আমি যাদেরকে বলছি যে গাছটাকে পুরো কেটে পুড়িয়ে দাও, তারা ওটাকে পোড়াচ্ছে না, তার ফলে যত জায়গাতে ওই গাছটা যাবে কিংবা তার আশেপাশে যত গাছ সব ওই আক্রান্ত হবে।
হুম হুম হবে,
তোমার এই ব্যাপারে কি অভিমত?
100% হবে, এটাই সত্যি কথা।
এটাই সত্যি কথা।
কোনো বই বিজ্ঞান কোনোদিন মিথ্যে কথা বলে না, ঠিক আছে?
হ্যাঁ, ও তো অনেক বছর ধরে গবেষণা হয়ে বেরিয়েছে।
হ্যাঁ, ওরা গবেষণা করেই বলে।
হুম,
এটা মেল ফরমেশন আমার কাছেও আছে, আমি আপনার দেখিয়ে দিচ্ছি। তার থেকে কেটে আমি 5টা বানিয়েছি, তাতেও মেল ফরমেশন হয়েছে, ঠিক আছে?
তা তুমি বানাচ্ছ কেন তুমি জানা সত্ত্বেও?
আমি জানতাম না মেল ফরমেশন, যখন গাছের ফ্লাওয়ারটা এসছে না, তখন বুঝতে পেরেছি মেল ফরমেশন।
ও জানতে না। হুম,
এক পিস গাছ আমি রেখে দিয়েছি, আর বাকি যে গাছগুলো ছিল আমি বাকি যে গাছগুলো ছিল
চলো তো একটু দেখিয়ে দাও তো। তুমি ওই গাছটাকে তাহলে উঠিয়ে পুড়িয়ে দিতে হবে তোমাকে।
পুড়িয়ে দিতে, ওটা আমি ভিডিওয় দেখানোর জন্য, কারণ প্রচুর দর্শক বন্ধু এটা জানে না, না এই সম্পর্কে অবগত।
আচ্ছা, জানে না, এখনো অনেক মানুষ জানেন না, অবগত নয়।
হ্যাঁ, দেখাচ্ছি আমি।
চলো একটু দেখাও তো। তুমি সৎ বলে এরকমভাবে বলছো, আর আমরাও জানি বলে তোমাকে ইনসিস্ট করছি।
এই নার্সারির ব্যবসায় কি বলেন তো, পারফেক্ট এ না দিলে খুব সমস্যার মধ্যে পড়ে যেতে হয়, ঠিক আছে? এই মেল ফরমেশনের জন্য একটা বাগান ধ্বংস করে দিতে পারে। আসেন আমি দেখাচ্ছি মেল ফরমেশনটা কি।
এইটাই।
এটা হচ্ছে R2A2 গাছ, ঠিক আছে।
হুম,
এই একটা গাছই, যত গাছ দেখেছো আমার এর ভিতরে দাদা, একটা গাছও কিন্তু এই মেল ফরমেশনটা নেই, ঠিক আছে।
না কোথাও নেই,
এই গাছটা আমি রেখেছি এই জন্য, এতে হাত দেওয়াটাও পাপ।
হাত দেওয়াটা পাপ। তুমি যে হাতটা ধুয়ে সাবান দিয়ে হাত ধুয়ে নাও।
এ দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ আর অন্য গাছে আমি হাত দিতে পারবো না।
আর তুমি এই গাছটাকে না, যেভাবে বিজ্ঞান যা বলছে সে অনুযায়ী তুমি কাজটা করো, কারণ এটা তোমার পুরো বাগানটা নষ্ট করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এই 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 আমি এটা দেখানোর জন্যই রেখেছি, কারণ এর এই গাছটা দেখেন, এই দেখেন এখানটায় দেখেন, এইখানটায় যে গুটলি পড়ে গেছে না, এই ডালটা পুরো খাবার বন্ধ করে দিয়েছে, এর খাবার বন্ধ করে দিয়েছে।
হুম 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 হুম
এই গাছটা আস্তে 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 অচল হয়ে যাবে।
হুম
হ্যাঁ, অচল হয়ে যাবে, মানে এটা ক্যান্সার, যেরকম আমাদের শরীরে আক্রান্ত হলে, ক্যান্সার আক্রান্ত হলে আমাদের শরীরে এক একটা পাস নষ্ট করে দেয়, ঠিক আছে। এটাও ঠিক এরকম, এ যখন আক্রান্ত হবে এক একটা পাস এর নষ্ট করে দেবে, এই গাছটা আস্তে আস্তে মরে যেতে পারে। এই গাছটার থেকে এখানে মাছি বসবে, এই গাছটার থেকে মাছি বসে এই গাছে আসবে, এতে হবে, ঠিক আছে।
হুম,
এটা প্রচুর নার্সারিতে আমি ভিডিও দেখেছি, স্রেফ 2-3 জন ছাড়া এই বিষয় নিয়ে কেউ কথা বলেনি, আমি দেখেছি, ঠিক আছে।
কেউ কথা বলে না, এটা লুকিয়ে যায় কথাটা।
কেননা হ্যাঁ লুকিয়ে যায়, কেননা নার্সারিতে আমি দেখেছি আমাদের এরিয়ার প্রচুর নার্সারিতে মেল ফরমেশনের আক্রান্ত হয়েছে।
এখন তো মহামারী আকার নিচ্ছে।
তো সেটার জন্য দর্শকদের
সেটা থেকে বাঁচার উপায় হচ্ছে একমাত্র যেই মুহূর্তে দেখা যাবে সেটাকে সরিয়ে দাও
সরিয়ে দেওয়া, মানে এই গাছটাকে আমি তুলে সাইড করে দেবো, যত টাকায় দাম হোক না কেন।
একদম, যত টাকায় দাম হোক ওটাকে নিয়ম হচ্ছে পুড়িয়ে দেওয়া,
পুড়িয়ে দেওয়া মানে পুঁতে ফেলাটাই বেস্ট।
পুঁতে ফেলে দিলে ভালো। হুম,
ওটা যেন কোনো দর্শক বন্ধু দেখে কেনে, প্রত্যেক দর্শককে আমি এটাই অনুরোধ করতে চাই, প্রতি ভিডিওতেই আমি বলি, হ্যাঁ আমার কাছে প্রচুর ভিডিও করতে আসে লোক, যত ইউটিউবার আসে আমি প্রত্যেককে মেল ফরমেশনের বিষয় বলছি, এই গাছটা আমি ওই জন্য রেখে দিয়েছি,
সেই জন্যই তুমি এই গাছটা রেখেছো, তুমি জানা সত্ত্বেও রেখেছো যে সবাইকে বলবে, কারণ অনেক জায়গাতে এখন ম্যালফরমেশন গাছ বিক্রি হচ্ছে, জানে না।
বলবো এটা। এটা জানে না অনেকে, আর একবার দেখিয়ে দেন। এই মেল ফরমেশনের যেরকম এ একটা আছে, এ এক ধরনের, আর এক ধরনের আছে মেল ফরমেশন, সেটা হচ্ছে এ দেখেন, এর পাতার গা দিয়ে না এরকম ছোট্ট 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 এরকম গুটলি মতো বার হবে এরকম, ঠিক আছে, পাতার গা দিয়ে।
হুম হুম হুম
ও একটা মেল ফরমেশন। মেল ফরমেশন 2-3 রকমের আছে, ঠিক আছে। এটা সব থেকে বেশি হয় ফ্লোয়ারিং টাইমে, সব থেকে বেশি হয়, ঠিক আছে।
হুম, এটা ঠিক হবে না, এটা ঠিক করার উপায় নেই।
না এটা ঠিক হবে না, এটা ঠিক হবে না। এটা যদি আমাকে ঠিক করতে হয় তাহলে আমার গাছের এখান থেকে কেটে দিতে হবে, কেটে এটা আলাদা,
হুম, সেটাও নাকি যারা বিজ্ঞান জানে তারা বলছে যে সেটাও নয়।
সেটা আমি বলছি, এখান থেকে কেটে দিয়ে এই গাছটা অন্তত 2 থেকে 3 মাস কোয়ারেন্টিনে রাখতে হবে, ঠিক আছে।
হুম
তারপরে যদি এখান থেকে সারভাইভ করে এরকম নতুন পাতা আবার ছাড়ে, তাহলে মনে করতে হবে গাছটা সুস্থ হয়ে গেছে।
হুম,
না হলে গাছটা
সেটা তো এক কথা অসম্ভব পর্যায়ে।
অসম্ভব পর্যায়ে, সেটা আমরা করতে পারবো না কোনো দর্শক বন্ধু, ঠিক আছে?
হুম
এটা বৈজ্ঞানিকদের মতেই আমি বলছি, ঠিক আছে?
হুম হুম হুম
যে ওরা, আমি যতটুকু জানি, যতটুকু দেখেছি সেই অনুযায়ী আমি বলছি, ঠিক আছে?
হুম হুম হুম
আমি এরকম করে একটা গাছ ইয়ে করে ফেলেছি, পুরো সুস্থ হয়ে গেছে গাছটা, একদম স্বাভাবিক হয়ে গেছে, গাছটা আমি বিক্রিও করে দিয়েছি, ঠিক আছে?
হুম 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 হুম।
ফলও ধরেছিল, এবার ঠিক হয়ে গেছে গাছটা।
ও, ঠিক হয়ে গেছে। হুম
তবে এই যে আক্রান্তটা হয়েছে অনেক বেশি হয়ে গেছে, এটা আর সুস্থ হওয়ার কোনো লাইন নেই।
হুম হুম
এ দেখেন, এটা আর সুস্থ হওয়ার কোনো লাইন নেই। তবু একবার ট্রাই করে দেখা যায়, এত বড় গাছটা অনেক টাকা দাম, হ্যাঁ, তবু একবার ট্রাই করে দেখা যায়।
হুম হুম। মনিরুল, তোমার অনেক সুন্দর আম এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তোমার আরেকটা পরিচয় হচ্ছে তুমি বড় একটা লেবু বাগান করছো এবং লেবুরও তোমার একটা আগামী দিনের স্বপ্ন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবুর প্রচুর ভ্যারাইটি আছে লেটেস্ট কালেকশানের, যেরকম এই যে ভ্যারাইটিটা আছে এটা খাসি ম্যান্ডারিন।
ও, এটাই খাসি ম্যান্ডারিন।
হ্যাঁ, খাসি ম্যান্ডারিন, এটা দেখো, এটা একদম
এটা কমলার লেবুর মতন যে ম্যান্ডারিন সেটাই হবে।
সব জিআই ট্যাগ করা আছে এতে।
ও, জিআই ট্যাগ করা আছে।
দেখেন এটা, এর রুস্টকটাও আলাদা, ঠিক আছে?
এটা কি অ্যালিমু?
হ্যাঁ, অ্যালিমো, এ দেখেন অ্যালিমো বলে আমি এই গাছটা আবার গুটি কলম করে নিয়েছি, এটা অ্যালিমোর এলা, ঠিক আছে?
এটা থেকে পরবর্তীকালে তুমি নিজে করতে পারবে।
এটা থেকে পরবর্তীকালে মানে এই চারাটা আমি তৈরি করতে পারলে আমি আবার এর মধ্যে আমি সঠিক জিনিসটা বানতে পারবো।
হুম,
দেখেন একটা ভিয়েতনাম মালটা যদি আমি অ্যালিমোর উপরে বাঁধি, তার টেস্ট অনেক চেঞ্জ হয়ে যাবে, ভালো হবে, 100% ভালো হবে, আমি খেয়ে দেখেছি, ঠিক আছে?
চেঞ্জ হবে, আরও ভালো হবে।
সেই জন্য আমি এই এলাগুলো আমি আবার গুটি কলম বেঁধে নিয়েছি, ঠিক আছে?
মানে এলাগুলো তুমি এবার তৈরি করছো, অ্যালিমুর এলাটা তৈরি করছো,
আমি তৈরি করছি, তৈরি করব, ঠিক আছে? প্লাস এই খাসি ম্যান্ডারিন, এটা তো মেঘালয়ের একটা বেস্ট ভ্যারাইটি, আমাদের আর বলতে হবে না, বিখ্যাত ভ্যারাইটি।
খুবই বিখ্যাত ভ্যারাইটি। তো এটা তোমার কাছে এই মুহূর্তে রেডি আছে
এই গাছই বিক্রি আমার কাছে।
খাসি ম্যান্ডারিন। কত?
আমার কাছে আমি আমার নার্সারিতে মাদার প্লান্ট বিক্রি, ছোট থেকে আমি বড় করে ফল ধরিয়ে দিই।
হুম, ও বড় করে বিক্রি করো, বেশিরভাগই তুমি চেষ্টা করো বড় গাছগুলো বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মেঘালয় থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে? মেঘালয় থেকে নিয়ে আসা, একদম গভর্নমেন্ট থেকে।
ও, মেঘালয় থেকে আনা, গভর্নমেন্ট থেকে আনা।
হ্যাঁ, এই সব জিআই ট্যাগ করা আছে প্রতিটা গাছে, প্রতিটা গাছে জিআই ট্যাগ করা আছে।
ও, জিআই ট্যাগ করা আছে।
আর এই রুস্টকটা দেখলে তো বুঝতে পারবে, দেখো এই রুস্টকটা দাদা দেখলে বুঝতে পারবে, এর কাঁটাগুলো দেখো কত ভুল, লম্বা লম্বা।
হুম, অনেক বড়। খাসি ম্যান্ডারিন খেতে কীরকম?
এখন আমি টেস্ট রিভিউ এর টেস্ট রিভিউ করতে পারিনি, টেস্ট করতে পারিনি, ওই জন্য টেস্ট রিভিউ দিই না।
ও ধরেছে তোমার এখানে ধরেছে?
হ্যাঁ ধরেছে, আমি দেখাচ্ছি, আসেন দাদা। এখানে খাসি ম্যান্ডারিন ধরেছে, প্রচুর ধরেছে কিছু কিছু গাছে। হ্যাঁ, যেরকম এই গাছটা দেখেন, ফল দেখে তো মনে হচ্ছে টেস্ট ভালো হতে পারে, সম্ভব, ঠিক আছে?
ও, এত সুন্দর ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, এই দেখেন, এই বড় হয়ে গেছে, এই যে এটা খাসি ম্যান্ডারিন। তো শুধু খাসি ম্যান্ডারিন না, এরকম ডেইজি, অ্যাফোরার, আপনার কাটরগোল, আপনার ইন্ডিয়ান সিকি, আপনার ভিয়েতনাম মালটা, বারিওয়ান মালটা, ইন্ডিয়া পাকিস্তানি কমলা, ঠিক আছে, পাকিস্তানি আপনার ওই পাতি, লেবুর প্রচুর আইটেম আছে, আমি এখনও দেখাইনি কাউকে। কিন্তু লেবুর ভ্যারাইটিটা আমি চাচ্ছি একদম পারফেক্ট আলাদা সেট আপ করবো, তারপরে এর উপরে, হ্যাঁ, তারপরে এর উপরে আমি ভিডিও বানিয়ে ছাড়বো।
তুমি পুরোটা আলাদা জায়গায় নিয়েছো লেবুর জন্য।
যেহেতু দর্শক বন্ধু যারা দেখে তারা যেন পারফেক্ট ভ্যারাইটিটা পায়। লেবুর ক্ষেত্রে অনেক উল্টোপাল্টা হয় আমি যতটুকু জানি, তো পারফেক্ট ভ্যারাইটি যাতে পাই, আমি চাই প্রতিটা গাছে ফল ধরিয়ে আমি বিক্রি করব।
ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, এখনও অনেক দেখানো বাকি, আমরা আর এটা নিয়ে বাড়াচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি আমাদের শেষ মুহূর্তে সবার আগে বলো যে তোমার এখানে আসার পথ নির্দেশ আর ফোন নাম্বার।
আমার এখানে যদি কোনো দর্শক বন্ধু আসতে চায়, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশন নামতে হবে। গুমা স্টেশন নেমে ওখান থেকে টোটো পাওয়া যায় চাকলা লোকনাথ মন্দিরের। এখানে একটা মন্দির আছে, প্রতিষ্ঠিত মন্দির, অল ওয়েস্ট বেঙ্গল থেকে লোক আসে এখানে। তো মন্দির থেকে 500 মিটার আগেই আমার নার্সারি, ঠিক আছে। যদি কোনো দর্শক বন্ধু ফোনে কন্ট্যাক্ট করতে চায় তো আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে, 9064492969, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে, 9064492969।
আরেকবার বলো নাম্বারটা। এবারে একেবারে শেষ মুহূর্তে আমার শেষ প্রশ্ন, নিত্য নতুন তো আমের প্রজাতি এসেই চলেছে, তার মধ্যে বর্তমানে 11 সাই থেকে শুরু করে অনেকগুলো ভ্যারাইটি ক্রেজ চলছে, তুমি সেই সমস্ত ভ্যারাইটিগুলোর সম্পর্কে ওয়াকিবহাল এবং তোমার বাগানে রয়েছে, তা সেগুলো নিয়ে আমরা পরবর্তীকালে ভিডিও করব।
হুম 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 অবশ্যই।
তবুও তুমি এই সমস্ত ভ্যারাইটিগুলোর মধ্যে কোনগুলো আগামী দিনে দাঁড়াতে পারে বা কোনগুলো সত্যি সত্যি ভালো, সেটা একটা আলোকপাত করো।
হুম, দেখেন, আম না খেয়ে টেস্ট রিভিউ তো দেওয়া যায় না, বলা যায় না কোনটা চলবে কোনটা চলবে না। তবুও আমি যতটুকু দেখেছি, যেরকম 11 ছাই, আমাদের লালিমা নতুন এসছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে আপাতত নতুন লালিমা, শ্রেষ্ঠা, আপনার পিতাম্বার, এই আমগুলো যেরকম জিন্দালং, হংজু, হ্যাঁ, হাংসিয়াং রেড ড্রাগন, আচ্ছা আপনার সুর, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি সুর, সুরাঙ্গনা, তারপরে বহুত ইন্ডিয়ান ভ্যারাইটি আর্চনা, বিতিশা, এসবগুলো সব ইন্ডিয়ান ভ্যারাইটি। তো এই ইন্ডিয়ান ভ্যারাইটি উপরে কাজ করা সবথেকে ভালো আমি মনে করি। আর এইগুলো এসছে, এগুলো টেস্ট রিভিউ আমি আপনার দেবো, তাই সেই অনুযায়ী আমি কিন্তু এর চারাগুলো এখন আপনার দিতে পারবো না কোনো দর্শক বন্ধুকে, কারণ আমি আমের টেস্ট নিজে করব, তারপরে আমি চারা সাপ্লাই দেবো, ঠিক আছে। এইভাবে যদি কোনো দর্শক বন্ধু আমার কাছ থেকে চারা নিতে চায় আমি দিতে পারবো, না হলে আমি দিতে পারবো না।
ঠিক আছে? প্রথম কথা, টেস্ট রিভিউ আগে করব, তারপরে আমি চারা সাপ্লাই করব। তাতে আমার গাছ, আমি আমার গাছে আমার ফল ধরাতেও পারি। যেরকম আমার কাছে আছে জিন্দালংয়ে ফল ধরে আছে, আমি দেখাইনি, আমি দেখাবো না, না।
কোথায় দেখাওনি, দেখাবে না এখন,
তারপরে আপনার হংজুতে একটা গাছে ফল ধরে আছে, সেও আমি দেখাবো না, কারণ আমি চারা দিতে পারবো না, আমি দেখি কি করব, ঠিক আছে?
ঠিক কথা।
চারা যেটা দিতে পারবো সেটা দেখাবো,
মানে আজকে যা দেখানো হচ্ছে সবই তুমি চারা দিতে পারবে।
সব দিতে পারবো আমি। প্লাস আমি তো ছোট স্টক তো আপনাকে দেখাইনি, সির্ফ আজকে
তোমার ডান দিকের যে অংশটা সেখানে প্রচুর চারা রয়েছে আমের।
ছোট স্টক আছে।
হ্যাঁ, ওটা ছোট গাছগুলো স্টক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা আজকে মূলত তোমার মাদার গাছগুলো দেখলাম।
হুম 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 মাদার বলতে এগুলো বিক্রি।
হ্যাঁ, এগুলো বিক্রি এবং এগুলো থেকে আবার তোমার ডাল কেটে তুমি চারাও তৈরি করছো।
হুম হ্যাঁ, আমি আগে ওই সাইডে দেখাই।
হুম
আমি কিছু গাছ থেকে, যেরকম এই গাছটা, এই গাছ থেকে আমি ডাল কেটে নিয়েছি, এটা R2A2, এটা বড় হয়ে গেছিলো বলে এখান থেকে কাটিং করে দিয়েছি।
হুম R2। হুম হুম
এই সময় কাটিং করার নিয়ম দেখেন, এইটা আমি কাটিং করেছি, এখান থেকে 6টা বার হচ্ছে, এখান থেকে 4টে বার হচ্ছে, ঠিক আছে?
হুম এগুলো আবার তুমি নেবে।
হ্যাঁ, এই এখান থেকে আমি আবার এই ডালগুলো কাটিং করে কিংবা এই চারাটা সামনে বছর ফলের জন্য নিতে পারি, ঠিক আছে? এই দেখেন এই মিয়াজাকি, এই মিয়াজাকিটা যেরকম আমি কাটিং করেছি, ঠিক আছে? এই মিয়াজাকিটা কাটিং করেছি। এই সময় এই প্রুনিং করার নিয়ম,
বর্ষাতেই প্রুনিংয়ের টাইম।
হ্যাঁ, এরপরে যদি আপনি প্রুনিং করতে চান আপনার গাছে কিন্তু ফল আসবে না।
হুম
তো আমি প্রতিটা গাছ থেকে কাটিং করে আমি চারা বানাই, ঠিক আছে? পারফেক্ট।
বড় বড় গাছ হয় এই সময় যেখানে বাগান রয়েছে ছেটে দেওয়া হয়,
হুম হুম ছেটে দেওয়া হয়। এই সময় প্রুনিং করার নিয়ম প্রত্যেক দর্শক বন্ধুকে আমি বলতে চাই, এই সময় যেন প্রুনিং করে অবশ্যই, অতি অবশ্যই।
বড় বড় গাছকে ছেটে হালকা করে দেওয়া হয় যাতে আবার পাতা বেরোতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতা বেরোতে পারে, তাহলে সামনের সিজনে পারফেক্ট পাওয়া যাবে, আমরা পাওয়া যাবে।
এই সমস্ত ভ্যারাইটিগুলো সবই পাওয়া যাবে এবং আম নিয়ে তুমি ওয়াকিবল সব ভ্যারাইটি তুমি দিতে পারবে।
হুম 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 দিতে পারবো।
অনেক অনেক ধন্যবাদ মনিরুল, আমার দর্শক বন্ধুদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমরা মন খুশি নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। তোমার আরও অনেক শ্রীবৃদ্ধি হোক, ভালো থাকো।
আপনিও ভালো থাকেন, আবার আসেন, দর্শক বন্ধুদের রিভিউ দিতে থাকেন। যতদিন আপনি আসেন নার্সারি রিভিউ দেবেন, বেঁচে আপনি যতদিন আছেন দর্শকদের এইভাবেই মানে সঠিক জিনিসটা দেখিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, সেটা তো আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে।
আপনি এখানে এসছেন আজ প্রথম, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম,
প্রচণ্ড গরমে তাও আপনি এসছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you. বন্ধুরা, আমাদের অগোচরে এই মনিরুল এত সুন্দর আম গাছগুলো করেছে এবং এর একটা অনেক পুরনো ইতিহাস আছে। অনেক বছর ধরে এ অন্য একটি জায়গাতে এরকম সুন্দরভাবে আমের চর্চা করে আসছে, তারই ফলশ্রুতি হিসাবে দ্রুত এই নার্সারিটিকে ও এইভাবে তৈরি করে ফেলেছে। আমরা চাইব এই বাগানটি আরও অনেক একটি ভালো আমের নার্সারি হিসাবে গড়ে উঠুক। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।